পরশুদিন আকস্মিক তিস্তা নদীর বন্যায় উজান থেকে পানি নেমে আসার কারণে যে বন্যা, সেই বন্যার কারণে আকস্মিকভাবে একটি মিনি বাঁধ ছিল, সেই মিনি বাঁধটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার কারণে প্রায় এক হাজার বিঘা মানে রোপা আমনের জমি ডুবিয়ে যায় এবং তাৎক্ষণিকভাবে সেটা বন্ধ করার কোনো উপায় ছিল না। পানির এতই বেশি স্রোত ছিল যে সে সম্ভব না। পরবর্তীতে সেই রাতেই হাতীবান্ধা উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় তিনি আসছিলেন এবং দীর্ঘ সময় এই এলাকায় ছিল, আমিও সাথে ছিলাম এবং তিনি শুধু মানে সর্বাত্মক সহযোগিতা দিতে চাইছে এবং বলছে যে পানি কমার সাথে সাথেই এই ভাঙাটা বন্ধ করা হবে এবং সেই বন্ধ করার উদ্দেশ্যেই আমরা ঠিক যেখানে ভাঙছে তার একটু আগে মূল নদীতে মূল নদীতে যে জায়গাটায় পানি যাচ্ছে সেই জায়গাটা আমরা স্থানীয় লোকজনের সহযোগিতায় আমরা এটা বান্দার ব্যবস্থা করতেছি। এইটা বান দিলে আমাদের ওই ভাঙাটা বান্দার সুবিধা হবে আর কি। এই কারণে আমরা এই কাজটা করতেছি স্থানীয় লোকদের সহযোগিতায়। এখানে স্থানীয় লোকদের সহযোগিতায় বস্তা এবং স্বেচ্ছাশ্রমের মাধ্যমে আমরা এই কাজটা করতেছি। এই কাজটা করলে এলাকার হাজার হাজার বিঘার সম্পত্তি যে আবাদি জমি সেটা ভালো হবে এবং যে ক্ষতি হয়েছে হয়তো সেই ক্ষতি পূরণ হবে না, কিন্তু কিছুটা হলেও আমরা সেই ক্ষতির মাঝখান থেকে বাঁচতে পারবো। এই কারণেই আমরা স্থানীয় লোকদের সহযোগিতায় আমরা এই কাজটা শুরু।